খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। 7টা বছরের টানা লড়াই, অবশেষে জয়। হাইকোর্টের নির্দেশে চাকরি পেতে চলেছেন 14,000 আপার প্রাইমারি চাকরি প্রার্থী। কিন্তু মামলা মোকদ্দমা আদালতের চক্কর কাটতে কাটতে ওদের চাকরি জীবন চলে গিয়েছে 7-7টা বছর। তাতে এক একজন যোগ্য প্রার্থীর বেতন হারালেন ন্যূনতম 37 থেকে 80 লক্ষ টাকা। অর্থাৎ সেক্ষেত্রে দেখতে গেলে সরকারের বেতন বাঁচল 5,000 কোটি টাকার বেশি। তারা যোগ্য, তবুও তারা স্কুলে যাওয়ার বদলে এতদিন চাকরির দাবিতে আদালতের চক্কর কেটেছেন, রাজপথের ধর্ণা মঞ্চে কাটিয়েছেন দিন দিন। আপার প্রাইমারি এই পরীক্ষা হয়েছিল 2015 সালে। পরীক্ষা দিয়েছিলেন 5 লক্ষ পরীক্ষার্থী, পাশ করেছেন 2,28,660 জন পরীক্ষার্থী। তাদের মধ্যে প্রশিক্ষিত ছিলেন 1,08,380 জন। মেধা তালিকা প্রকাশিত হয় 2019 সালের 4 অক্টোবর। 2020 সালে 11ই ডিসেম্বর সেই তালিকা বাতিল হয়ে যায়, হাইকোর্টে মামলা হয়। চাকরি প্রার্থী ওসমান মন্ডল বলেন, জীবনের এতগুলো বছর চলে গেল, রাস্তাতেই কাটিয়ে ফেললাম কতগুলো দিন। এখন বিচার পেয়েছি, কিন্তু আমরা যোগ্য ছিলাম, যে সময় চলে গিয়েছে তা কি আর ফেরত পাবো? এরপর 2021 সালে 31শে জুলাইয়ের মধ্যে নিয়োগ করতে বলে কলকাতা হাইকোর্ট। 4 জুলাই 20 জানুয়ারি পর্যন্ত অনলাইন ভেরিফিকেশন চলে। ওই বছরই 21শে জুন ইন্টারভিউ তালিকা প্রকাশ পায়, তাতে নাম ছিল 14,052 জনের। কিন্তু পরীক্ষার্থীরা অভিযোগ করেন তাদের তালিকায় নেই। তারা ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। তখন তৎকালীন বিচারপতি Abhijit Gangopadhyay single bench school service কমিশনকে নির্দেশ দেয়, যারা অভিযোগ করেছেন তাদের গ্রিভেন্স নাও। পরবর্তীকালে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন নিয়োগ স্থগিতা দেয়, কিন্তু গ্রিভেন্স নেওয়ার নির্দেশ বহাল রাখে। 2023 সালে 16ই আগস্ট আবার মেধা তালিকা প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন। তাতে 13,333 জনের নাম থাকে। 17ই সেপ্টেম্বর আবার কাউন্সিলিং হয়। সেই কাউন্সিলিংয়ে ডাক পান 8,945 জন পরীক্ষার্থী। কিন্তু বুধবার কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় 2021 সালের 21শে জুন যে 14,052 জনের ইন্টারভিউ হয়েছিল তাদের চাকরি দিতে হবে। Bureau report.